আজকে আমি চলে আসলাম মজার একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে কাঁচা পেঁপের হচ্ছে নাড়ু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কাঁচা পেঁপে দিয়ে নাড়ু বানাবো, তার জন্য হচ্ছে আমি একটা পেঁপে নিয়ে এখানে হচ্ছে ছিলে নেব। অর্ধেকটা কেটে নিয়েছি, আমি হচ্ছে অর্ধেকটাই তৈরি করব। জীবনের ফার্স্ট টাইম হচ্ছে কাঁচা পেঁপের নাড়ু করলাম। তো এই ফেসবুক পেজে এসে আসলে নিত্য নতুন খাবার খাই, নিত্য নতুন খাবারের আইটেম দেখতে পাই।
ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমার হচ্ছে কাঁচা পেঁপে ছিলানো শেষ, আমি হচ্ছে এখন এই কাঁচা পেঁপেটা কেটে নেব। তো এটা হচ্ছে একদম মিহিন করে ঝুরি করে নিতে হবে। তো কাঁচা পেঁপে হচ্ছে হাতে এত চিকন করে ঝুরি করা যায় না, তাই আমি হচ্ছে এই মেশিনের মধ্যে হচ্ছে পেঁপেটা ঝুরি করে নিলাম। তো কাঁচা পেঁপেটা হচ্ছে অনেকটাই শক্ত থাকে, তো হাত কাটার একটা ভয় থাকে। সব সময় চেষ্টা করি ভালো কোনো ভিডিও উপহার দিতে আপনাদেরকে। আসলে অনেক সময় অনেক কাজের ক্ষেত্রে সবসময় ভিডিও বানানো হয় না, বা হচ্ছে অনেকটাই সমস্যা থাকে, সেজন্যেও হচ্ছে ভিডিও তৈরি করা হয় না। যাই হোক, আমার পেঁপে কাটা শেষ। এখন হচ্ছে আমি চলে যাব চুলায় বা বেসিংয়ে। আমি হচ্ছে এটা ভালো করে ধুয়ে নেব। আর এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ঝুরি হয়েছে, একদম মিহিন করে ঝুরি করে নিয়েছি আমি। তো এটা আমি ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এখন হচ্ছে আমি চুলায় বসিয়ে দেব, সিদ্ধ করে নেব আগে। তো এটা হচ্ছে ভাপ দিয়ে পানিটা ফেলে দিলে হচ্ছে একটু ভালো হয়, পেঁপেটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি হালকা একটু লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে আমি এটাকে ঢেকে সিদ্ধ করে নেব অনেকটা সময়। তারপরে আমি চুলা থেকে নামিয়ে নেব এখন। তো নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে, যাতে করে এটা চিপড়িয়ে হচ্ছে পানিটা বের করে দেওয়া যায়, কারণ এই পেঁপের মধ্যে কিন্তু অনেকটাই পানি আছে। আর এটা হচ্ছে একদমই গরম, তো চিপড়ানো সম্ভব না। আর আমি হচ্ছে ফ্রিজে অনেক দিনের হচ্ছে গুড় রেখে দিয়েছিলাম, ফ্রিজে রাখা গুড়, এটা হচ্ছে খেজুরের গুড়। তো আমি হচ্ছে কোনো কিছু তৈরি করে খাইনি, তাই আমার গুড় এখনও সেরকমই আছে। পরের বার শীত চলে আসলো, কিন্তু আমার গুড় শেষ হলো না এখনও। আমি একটা এলাচ আর কিছু জিরে হচ্ছে ভেজে নিলাম। আর এদিকে হচ্ছে তারপর আমি গুড়টা দিয়ে দেব। তো গুড়টা হচ্ছে জাল করতে হবে, জাল করে গুড়টা গালিয়ে নেব। এমনিতেই হচ্ছে বাটি গুড়, এটা ফ্রিজে রাখা ছিল, এমনিতেই নরম। তো তার মধ্যে হচ্ছে আমি আর পানি দিলাম না, পানি ছেড়ে দিয়েছিল, তাই হচ্ছে আমি ভালো করে একটু জাল করে নিলাম। যে জিরা আর এলাচ ভেজে রাখলাম সেটাই হচ্ছে আমি এখন গুঁড়া করে নেব শিলপাটার মধ্যে। এই মশলাটা সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে, দারুণ একটা ঘ্রাণ চলে আসে এই মশলাটা দেওয়ার জন্যে। তো এটা কিন্তু অবশ্যই ভেজে দিতে হবে, কাঁচা দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। যাই হোক, তারপর আমি চলে আসলাম গুড়ের কাছে। তো আমার গুড় জাল করা শেষে আমি পেঁপেটা চিপড়ে নিলাম ভালো করে। তো চিপড়ে এখন হচ্ছে সবগুলো হচ্ছে হাত দিয়ে ছাড়িয়ে নেব।
তো মোটা মোটা করে চিপড়ে নিয়েছিলাম, সেগুলোই হাত দিয়ে ছাড়িয়ে নিলাম। এখন হচ্ছে এই গুড়ের মধ্যে দিয়ে দেব। আর গুড়ের কালারটা কতটা সুন্দর দেখাচ্ছে জাল করার পরে দেখতেই পাচ্ছেন। এখন আমি পেঁপেগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে নেব। আর সামান্য একটু লবণ দিয়ে দেব, যেহেতু আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম সেই জন্যে। তো আমি এটা ভালো করে এখন জাল করে নেব শুকানো পর্যন্ত। এখন হচ্ছে এখানে আমি সেই মশলাটা দিয়ে দেব যেটা ভেজে রেখে দিয়েছিলাম। তো তারপরে আমার জাল করা শেষ। এখন আমি এটা হাত দিয়ে যেরকম গোল গোল করে দেখলাম যেটা হচ্ছে নাড়ু হচ্ছে কিনা, সেই ভাব মতো চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে নাড়ুগুলো বানাচ্ছি। এটা কিন্তু একদমই সহজ উপায়, একদমই কম খরচে আপনারা চাইলে বাসায় তৈরি করতে পারেন। তো ভিডিওটি আর বেশি একটা বড় করব না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।